দেখুন বন্ধুরা, এই CRT টিভির যে পর্দা হাফ হয়ে গেছে, এটা কিভাবে সমাধান করব চলুন আপনাদের কাছে এটি করে দেখাবো। তো দেখুন বন্ধুরা, এখানে যে কয়েলটি আছে এই কয়েলটির মূলত সমস্যা। তো এই কয়েলটি আমরা চেঞ্জ করে দিব, তারপরে আমরা দেখব সমস্যাটি সমাধান হয়েছে কিনা। মূলত টিভিতে হাফ স্ক্রিন হলে এরকমই হয়, কয়েলের সমস্যা দেখায়, ভার্টিক্যাল প্রবলেম। তো বেসটি আমরা খুলে নিলাম, বেসটি দেখুন একদম ঠিকঠাক মতো আছে। তো দেখুন এখানে কয়েল সার্কিটটা আমরা আগে বের করে নিব, তারপরে কয়েলের কানেকশনটি খুলে দিতে হবে। এখানে কয়েল খুলতে গেলে আমাদের নাট আছে, তো মিটার দিয়ে আমরা একটি মেপে দেখব আমাদের কয়েল কানেকশনটি ভার্টিক্যাল হরিজেন্টাল লাইনগুলো ঠিক আছে কিনা। তো দেখুন বন্ধুরা, মিটারের প্রুফটি নিয়েছি, মিটারটি সেটিং করে নিচ্ছি ক্যামেরাতে যেন ভালোভাবে আপনাদেরকে দেখাইতে পারি সেজন্য। তো বন্ধুরা দেখুন, নবটিতে দিয়ে আমরা এখন অ্যাডজাস্ট করে নিলাম। তো এখন এখানে দেখুন বন্ধুরা, ভার্টিক্যাল লাইনে কোনো সংযোগ নেই, কিন্তু হরিজেন্টাল লাইনে সংযোগটি ছিল। তো আমরা এখন এটা রিপেয়ার করে দেখাবো কিভাবে কয়েলটি খুলে নিব। তো স্ক্রুড্রাইভারের মাধ্যমে আমরা কয়েলটি আগে খসিয়ে নিব, তারপরে কয়েলটি পুনরায় সেম মানের আরেকটা কয়েল এখানে বসিয়ে দিব। তো দেখুন বন্ধুরা, এখানে যে কালার বাট আছে এসব কালারের জন্য কাজ করে। তো কয়েলটি আমরা খুলে নিচ্ছি, দেখুন প্রায় শেষের পথে কয়েলটি খোলা। তো কয়েলটি খোলা হয়ে গেলে আমরা এখানে সেম মানের কয়েলটি আরেকটা দিব। তো আগে থেকে এই টেবিলের উপরে আরেকটা কয়েল রেখে দিয়েছি ওটা লাগানোর জন্য। তো দেখুন বন্ধুরা, কয়েলটি একদম এখানে পুড়ে যাওয়ার মতন হয়ে গেছে, এটি সিলভারের তার, জ্বলে গেছে কয়েলটি। কয়েলের কানেকশনটি খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কয়েলটি খুলে নেওয়া হয়ে গেছে। তো এখন আমাদের এখানে যে কয়েলটি রাখা ছিল এই কয়েলটি আমরা ওখানে লাগিয়ে দিব, তারপরে দেখব আমাদের স্ক্রিনের সমস্যাটি সমাধান হয়েছে কিনা। তো চলুন বন্ধুরা, কয়েলটি ওখানে পুনরায় আবার যেইভাবে আগেরটা ছিল পুনরায় এটা লাগিয়ে দিই। তো আমাদের কয়েলটি লাগানো হচ্ছে, দেখুন বন্ধুরা। তো কয়েলের এখানে কয়েলটি লাগাইতে গেলে ভালোভাবে ঠিকঠাক মতো কয়েলটি লাগিয়ে নিতে হবে, নাহলে কোনো ছবিতে আমাদের ব্যাকা কিংবা কাত এরকম কোনো সমস্যা দেখাবে। তো দেখুন বন্ধুরা, কয়েলটি লাগিয়ে নেওয়া হচ্ছে, নাটগুলো স্ক্রু আছে টাইট দিয়ে নিলাম। তো কয়েলটি ভালোভাবে বসিয়ে নিলাম। তারপরে আমরা দেখব এখানে করে যে ইয়াটা আছে আপনার কালারের যে ইয়াটা, এটাও লাগিয়ে নিব। দেখুন বন্ধুরা, লাগিয়ে নেওয়া হচ্ছে। কয়েলের যে কানেকশনটি ছিল কানেকশনটি আমরা লাগিয়ে নিলাম, এরপর বেজ লাগিয়ে নিলাম।
তো টেলিভিশনটি ঘুরিয়ে আপনাদেরকে এখন ডিসপ্লেটি দেখিয়ে দিব আমাদের যেই সমস্যাটা ছিল হাফ স্ক্রিন, এটা সমাধান হয়েছে কিনা। এটা এসি কানেকশনটি করে নেব। দেখুন বন্ধুরা, যেই পূর্বের যে সমস্যাটি ছিল এটা সমাধান হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও নতুন ভিডিও পাওয়ার জন্য।